ভাই চারটা মুরগি রাখছে, এন থেকে আজকে চারোটাই জব করাবো। এই যে দেখেন কত সুন্দর মুরগি, পাকিস্তানি মুরগি। আসসালামু আলাইকুম, Mimi Village Vlogs-এ সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো আজকে যাইতেছি একটু বাজারে, একটু দরকারি কাজে যাইতেছি। বাবুর পায়ে চুলকানি উঠছে, বড় ওষুধ নিয়ে যাইতেছি। আর এমনি টুকটাক মা বলে বাজার করবো, আমার শাশুড়ি আইছে, এ নিয়ে যাবার নইছি। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবো নি। এমন বৃষ্টি নামছে সকাল থেকে, একটু রোদ উঠছে, হাই রে গরম। হ্যাঁ, গরমের কথা কয়ে দিনও নেই রাত নাই। আমি, মা, কাকি, এই যে আমরা তিনজনে যাইবার নইছি বাজারে। আমার গোয়েন্দা পাকা রাস্তা থাকলেও গাড়ি ঘোড়া তো থাকেই না, পাওয়া যায় না, আপনারা জানেনই। মানে মির্জাপুর থানার উত্তর পাশে শেষ সীমান্তে মনে করেন যে আমাকে বাড়ি, নদী ভাঙ্গা এলাকা, এর নিয়ে আরো মনে করেন যে গাড়ি ঘোড়া পাওয়া যায় না। ও মা বিরাট বাপ আইতাছে, ওইটাই জায়গা মা অটো পাইলাম একটা। নাই হ্যাঁ ভালোই আছে, একটা অটো পাইলাম।
এটা তো নকই নেই বউ যা ডকের মধ্যে রিস আইতো সুরাটাই ডক না খাইলে মুখ বাড়ি
আসিফ কোনে গেছিলি? সাবিত আইছে, আসিফ সাবিত আইছে।
কাশেম ভাই কতদিন আগে আঙ্গ বেটে নিয়ে এসেছি। এই যে মরার কথা না কি কয় না তিনটা বিয়ে দিবি আমি না ভাই আর এরা বছর পরে কই
আর এক বছর গেছে।
তোমার খানা বিরে কথা বাকি তোমার খানা বিরে কথা ছোট রয়েছে ছোট ছোট করে বিয়ে দেন লাগে ছোট ছোট বিয়ে দিলে
এগুলা যা দেখতাছেন সব হিন্দু বাড়ি, যাইলা পাড়া এটা।
এত তাড়াতাড়ি আয় বললেন কে খাইবে?
দেখেন আমাকে বাড়ি কত দূর। আরে দেখেন এনে সব মানুষ দোকানে ভাই, ওই যে সাদিক, I del del লিখে আই যাই সাদিক ফয়তাপুর। হিন্দুরা ব্যাগ বাপের বাড়ি আইছে, লহন গেতাছে গাতা এটি। এই যেনটা সব এগুলা হিন্দু বাড়ি।
ওই যে ওইটা নদী, ওই যে বড় নদী ওইটা, আর ওই যে ওইটা হলো পাকা রাস্তা, ওই পর্যন্তই শেষ আমাগো গ্রামের পাকা রাস্তা, ওই গেছে অন্য গ্রাম পর্যন্ত। আর এই যে হলো নদীর পাড়ে যান না গিয়ে নদীর পাড়ে রাস্তা, ইট বিছানি। আগে আমরা স্কুলে গেছি তখন একবারে কাঁচা রাস্তা আসাল, বৃষ্টি হইলে আমি তো আর হারি নাই বেশি। আমার স্বাস্থ্য ভাই, আমার ফুফা আসালো, আমার এক ক্লাসে পড়ছি, ও আমার দইরা নিয়ে গেছে দে। অনেক অনেকটা সময় এন্দা পার করছি, খুব ভালো সময় যখন স্কুলে পড়ছি। নদীর পাড়ে আমাকে স্কুল, মানে আমরা ক্লাসরুমে যখন আমরা ক্লাসে 8-এ পড়ি তখন ক্লাস করতেছি, পিছনে একটা খেজুর গাছ আসাল নদী, আমরা ক্লাস করবারই নইছি, ক্লাস চলাকালীনই ঠাস করে হয়ে গেল গা, সবাই তো বই না দৌড়াদৌড়ি, সাথে সাথে রুমটাও বইরা গেল গা, মানে এমন একটা অবস্থা, মানে আমরা ক্লাস করবার নইছিলাম। ওই যে নদীর পাড় দিয়ে কত সুন্দর কাশফুল ফুইটা রইছে। ভালো আছেন? পূজা কেমন কাটাইলেন? ভালো আছি। মেয়ে তো অমনি অবস্থা দেখুন যায় হারেন নাই কোনানে। ওই যে নদী, কষ্ট করে যাইলাম এই পিছলা রাস্তা দিয়ে আমি এই যে নদীর পাড়ে পড়ছি, নৌকায় বয়ে পড়লাম। বাবারে গরম ছাড়ছে, এটা একবার অস্থির। ওই যে বাজার দূরে, এটা হলো বাজার, আর এই যেটা হলো আমাদের স্কুল, হাই স্কুল।
কালকে রাত্রে কাছে আমি বাজার যাব, জুতা পাইছি।
এটা অনেক বড় আসাল। এই তা ওই গরম ধরছে, ধর দেন।
ওই তাও
আপনি আবার বাজার যাবেন না, মাছ মারো দিতাম।
মাছ না মারলে, মাছ মারলে একা খাওয়া যায় না, ভেজাল আছে, এই জন্য মাছের দরকার।
কাম করে খাইতে মুশকিল লাগে না।
হ হ, এরে বাতাস, হাইরে গরম।
তো কোনো জিনিস হারায় নাই।
আহারে গড্ডা ভেঙে দিতেছে না, না আর থাকবো না এই বাড়ি।
বালু মাটি তো না, হোদাই জল টান দেয়।
কোন যে বেরয় নদী।
শেষ। এবাড়িটা যেটুকু আসলে থাকা।
হ হ শেষ, আর থাকবো না। ওই যে কতটি গরু ব্যক্তি।
থাকে না, কি করবো?
ওয়াল গুনা কি করবো, টিন গুনা তো তাও খোলাই বানাইছে।
বাড়ি কি আজকে রাতে এই ঘরে থাকবো?
কি সুন্দর
আমি কইছি না, আমি পোলা নিয়ে ঘরে থাকবো না, রাতে পরে যাবো গা।
হাসাই পড়ছাল না।
হাসাই করে এই হন্দার সময় পড়ে গেল গা, পুরা ঘরের বিটি বুদ্ধি।
ইস,
ওই ঘর থাকলে আমরা যদি ওই ঘরে ঘুমাইতাম তাহলে ব্যক্তি না মারতাম, একজনও বাঁচতাম না।
হ্যাঁ না কেউ লাগে থাকলে
সেদিন কতক্ষণ এই মেয়ে ওই সাল নাম ফাল পোলা আসাল।
না।
হ্যাঁ,
ওই দিল।
আমার দনে 500 টাকা বছরে দেন দনে। পরে আমি কালকে ব্যাংকে উঠিয়ে সোমবার দিন পরে আপনার আবার দিতেছি আমার।
এখন শরীরটা ঠান্ডা হইলো, বাতাস নদীর। বাবুরে নিয়ে এলে তো আমি গোস্তি তাইতাম না, ওই যে গুদারা দেখা গেতাছে, গুদারাই গেতাম গা।
জানলার ভঙ্গি রাখো।
পুল তা পারে দেওয়ান যায় গো কাকি, এই সুরো নৌকা আমি পোলা নিয়ে আইতাম না গো। বাজারে পড়লাম,
কবে বেশি দিচ্ছি আপনি
ছেলের ওষুধ নিতেছি এখন। এখন আইলাম মাছ কেনার জন্য, মাছ আঠিতে।
না নিলে জিজ্ঞেস করে।
কত করে? 150। যাও দেখি,
30 টাকা দিন, 30 30 টাকা দিবেন না, 30 টাকা দিবেন না।
যাও আহি তাও দেখি শাশুড়ি আইছে তো। এ নাকি মা কত করে তেলাপিয়া? তাও একটু বড় বড় হইলে। কি তেলাপিয়া? না তো 700 টাকার মাছ। কত করে এটি? থলপাড়ার মানুষ হয়ে নেই এগনা মাছ। তেলাপিয়া
100 টাকা বেশি পরিমাণ 200 টাকা দে।
নেহার জন্য একটা কামিজের কাপড়, মানে এক সেট কাপড় যে নেওয়ার জন্য আইলাম। এই যে এটা পছন্দ হইলো, এটাও কিন্তু সুন্দর আছে কাপড়টা। যে কাকি কোন যাবেন আবার এখন আপনি? মার কাকি গেছে মুরগি কেনার নিগা, ভোর হইছে নে। ভিউটা অনেক সুন্দর।
এই আগে ফেলাইছাল বস্তা, বস্তা বইরা বইরা বস্তা ফেলাইছাল, তারপরে এই বড়।
যাগো নদীতে বাড়ি ভাঙতেছে তাগো জন্য অসুবিধা, কিন্তু এই যারা দোকান করতেছে, এই যে একটা ফার্মেসির দোকান সামনে কত বড় একটা খোলামেলা নদী। বাজারের কাম শেষ করে এখন বেড়াতে যাবেন নইছে গে। নৌকায় পড়ছে, নৌকায় জামগাহন খালি আমরা। এই যে দেখেন এন্দা আগে বাজার আর অনেক পর্যন্ত যে পর্যন্ত আসা কি অবস্থা হয়ে গেছে গা বাজার।
পোলা না দুইটা না পোলাও দুইটা লাগে মায়াও লাগে।
আর এই যে এটা আমাকে স্কুল, একদিন স্কুল আপনাকে পুরোপুরি দেখাম।
আর আমাগো পাশের গ্রামের তো একবারে রাস্তাঘাট ভেঙে গেছে গা, সবাই যে সেলু নৌকা দিয়ে চলাচল করার নাগে। এই যে দেখেন সেলুতে করে যাবেন নইছে ব্যাগ মানুষই। বাজার থেকে হনাইলাম, আবার এখানে দরকার হইলো যাওয়ানে, তারপর বাইরে বের নইছি। বেড়তে তো মেলা কিছু রান্ধ এবার নইছে, এই যে তেলাপিয়া মাছ, ওই যে বেই যে সকালবেলা মুরগি আনছাল হিংনা জবা কর হিংনার মাংস, আবার ওই যে পোলট্রি মুরগির মাংস, আর অনেক কি রান্তাছে দেখে আনলাম না। এই যে রান্তাছে হইলো গরুর মাংস। অটো তুই হয়ে গেছি গে। মাদ্রাসা মসজিদ দুইটা মিলিয়ে
আঙ্গ ভাই পাইকারা বাড়াইছে না, ওরা তো রাজমিস্ত্রি কাম করছে দুজনে, দুজনে গেছে।
করে যাই একটা ফোন দিই।
রং করছে, রং করছে আগে কেন না রং করছে তাই সাদা তা।
গেছিলাম একটু দরকারি একটা কামে, কিন্তু এমন একটা কাম হইছে, মানে মা কি করছে যে কাগজপাতি হেডি নেই নাই, পরে কি করুম, পরে খালি ঘুরে পড়লাম, গাড়ি ভাড়াটাই খালি লস হইলো। আবারও কালকা যান নাকবো, কালকা আর মনে হইতেছে না আমি যামু। ওই দেখেন আমাকে ঘরের, আমাকে ঘর বলতে বেয়ের ঘর, বেয়ের ঘরের হইতাছে গে দরজা নাগি হালাইছে, কত সুন্দর দেখা যাবে নইছে। নন যাইতেলে বেড়তে কি রানছে দেখাই গামনে গো, কি কমু।
মানে আল্লাহ সবকিছু পরিপূর্ণভাবে দিয়ে আবার দিতেছে না, আল্লাহ কোন পরীক্ষা করাইতেছে এটাই বুঝতেছি না। খুব একটা কষ্টের মধ্যে আছি। বাবুর আব্বু এখন নাটোর আছে, নাটোরে মনে করেন যে খেয়া না খেয়ে গাড়ির বডি বানাইবার নইছে। আমি কইছি কি খাইছো? কয় রুটি খাইছি। আর কি খাইছো? যে আলু ভর্তা মাছ ভর্তা দিয়ে ভাত খাইছি। যে না তুমি খাও, তুমি খেয়ে যা থাকে অবশিষ্ট তারপর ওখানে দেয় কাম করে। হ্যাঁ কয় না আমি তা করান যাব না। গেলাম ফতেপুর বাজারে, তাহলে কি রাঁধছে আজকে জানেনি তো, আজকে ভালো মন্দ কিছুই রাঁধছে। তাহলে আপনি কোনো দেখাই গিয়া। আজকে আমাকে বাড়িতে রাঁধছে এই যে ভাই যে মুরগি আনছাল, এই মুরগির মাংস ভাজা ভাজা করছে। আর এই যে বাজার থেকে আনছাল তেলাপিয়া মাছ, এগুলা বোনা আর গরুর মাংস। এই যে পালার উপরে কত ধুমরে কুমড়ে, এই স্যার ওখানে আছে ধুমরে কুমড়ে গাছ মরে গেছে গাহন। ওই যে দেখেন আকাশের অবস্থা কেমন হাস করছে, মনে হয় আবারও বৃষ্টি নামবো। কুমড়া গাছ একটা এই যে তাজা আছে, একবারে সবল দেখা যাবে নইছে। দেখলেনি তো কি কি রাঁধছে, খাইলাম একের নাকে খাইলাম। আমার হরি আইছে, তাই তো আর ভিডিও করি নাই না, কার আবার খাইতে অসুবিধা হবো এর নিগে। আজকার ভিডিও বাড়াবো না, এই পর্যন্ত শেষ। আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।